চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। প্রিয় ষষ্ঠ শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজকে আমরা করব রায়মার্টিন প্রশ্ন বিচিত্রা দু হাজার চব্বিশ সালের ষষ্ঠ শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের বিজ্ঞানে তেরো নম্বর স্কুলটা। তেরো নম্বর স্কুলটার নাম কি না Gazole H N M H N M high school, ঠিক আছে। তো দেখো, কথা না বলে আমরা প্রশ্ন উত্তরগুলো করি। প্রথমে বলছে লোহার একটি আকরিকের নাম হিমাটাইট, প্রত্যেকে দেখতে পাচ্ছ। একটি নবীন অনবীকরণযোগ্য শক্তি উৎস হচ্ছে কয়লা। তরল সোনা কাকে বলে? পেট্রোলিয়ামকে। সাধারণ তুলাযন্ত্রের সাহায্যে কী মাপা হয়? ভর পরিমাপ করা হয়। পিঠের মাঝ বরাবর যে শক্ত হাড় থাকে তাকে কি বলা হয়? শিরদাঁড়া। একটি লব্ধ রাশির উদাহরণ নাম কি? ক্ষেত্রফল। আর একক ক্ষেত্রফলের বা প্রযুক্ত বলকে কি বলা হয়? চাপ বলা হয়। একক ক্ষেত্রফলের প্রযুক্ত বলকে কি বলা হবে? চাপ বলা হয়। রেল লাইনের কালো পাথরগুলি কিসের টুকরো? না ব্যাসল্ট বা আগ্নেয় শিলার টুকরো। এসআইতে দৈর্ঘ্যের একক কী হবে? মিটার। কোনো তরল বা গ্যাসে দুটি স্থানে যদি চাপ অসমান হয় তবে সেই সেটি কোন দিক থেকে কোন দিকে প্রবাহিত? উচ্চ চাপ থেকে নিম্নচাপ হবে। অ্যালুমিনিয়ামের প্রধান আকরিক, এটা পরীক্ষায় বেশি পড়ে, বক্সাইট। পরিশ্রম করলে আমাদের দেহে শক্তি খরচ হয়, কী খরচ? শক্তি, এবং যা আমরা কোথা থেকে পাই? খাদ্য থেকে পাওয়া যায়। পরের প্রশ্ন হচ্ছে অনুচক্রিকা কাকে বলে? অনুচক্রিকার কাজগুলি দেখাও। তো অনুচক্রিকার কাজে রক্তে উপস্থিত ছোট ছোট মাকু আকৃতি কণা রক্ততঞ্চনে সাহায্য করে, তাকে অনুচক্রিকা বলে। অনুচক্রিকা কোথাও কেটে গেলে রক্ত জমাট বাঁধতে সাহায্য করে। তো এরপরে দেখো কি বলেছে, পাললিক শিলা কাকে বলে এবং পরিবর্তিত শিলা কাকে বলে। তো পাললিক শিলা বিভিন্ন প্রাকৃতিক শক্তি দ্বারা ভূগর্ভে পলি সঞ্চিত হয়ে লক্ষ বছর বছর ধরে পলি ভূগর্ভে প্রচণ্ড গরমে এবং উপরে জলরাশি প্রবল চাপে জমাট বেঁধে যে শিলা এসেছে তাকে পাললিক শিলা বলে, যেমন বেলে পাথর, চুনা পাথর, কাদা পাথর। পরিবর্তিত বা রূপান্তরিত শিলা কাকে বলে? ভূপৃষ্ঠে বিভিন্ন শিলা যেমন আগ্নেয় শিলা বা পাললিক শিলা ভূগর্ভে প্রচণ্ড চাপে বদলে যায়, রাসায়নিকভাবে পরিবর্তিত হয়। এইভাবে যে শিলা সৃষ্টিকে পরিবর্তিত শিলা বলে, যেমন গ্রানাইট পরিবর্তিত নিচ শিলা সৃষ্টি হয়েছে। পরের প্রশ্ন হচ্ছে লিন্ডেম্যানের দশ শতাংশ সূত্র, এটা আগে বলেছি। প্রতিটি পুষ্টি স্তরে টেন পার্সেন্ট জীবদেহ গঠনের কাজে লাগে, আর বাকি নাইনটি পার্সেন্ট কী হয়ে যায়? স্থানান্তরিত হয়েছে কোনো একটা এতে। রক্তে জলীয় অংশকে কী বলে? প্লাজমা বা রক্তরস বলে। রক্তরসের কাজ দেখো, রক্তরস কী করে না এক স্থান থেকে অন্য স্থানে রক্তকে বয়ে নিয়ে যেতে সাহায্য করে, এক স্থান থেকে অন্য স্থানে রক্তকে বয়ে নিয়ে যেতে সাহায্য করে। এর পরেরটা দেখো, জীবাণু জীবাণু দেহ থেকে বেরোনো নানা রোগ সৃষ্টি করে এবং কি রক্তরস দেহের জলসাম্য নিয়ন্ত্রণ করে। রক্তরসে ফাইব্রোজিন এবং প্রোথ্রম্বিন নামক প্রোটিন থাকে যায়, যা কেটে গেলে রক্ত বন্ধ করতে সাহায্য করে। পরের প্রশ্ন দেখো, একটা বাম স্তম্ভ ডান স্তম্ভ মিলন দিয়েছে, দৈর্ঘ্যের সঙ্গে কার মিটার, ভরের সঙ্গে কিলোগ্রাম, সময়ের সঙ্গে সেকেন্ড। পরের প্রশ্ন চারেরটা বলেছে বার্নৌলি তার নীতি নীতিতে কি বলেছেন, চিত্র সহকারে বার্নৌলি নীতিটি পরীক্ষা ব্যাখ্যা করো। তো এখানে দেখো বার্নৌলি নীতিটা আমি এখানে দিয়েছি, এই নীতিটা আগেও দেখিয়েছি এবং পরীক্ষাটা তোমাদের সুন্দর করে দেখাচ্ছি, এখান থেকে তোমরা তুলে নেবে। আমি আর ব্যাখ্যা করছি না, অনেক বড় ভিডিও হয়ে যাবে, তো এই জন্য তোমরা এখান থেকে একটু আস্তে আস্তে দেখে দেখে তুলে নেবে যে পরীক্ষা পর্যবেক্ষণ ব্যাখ্যা। পরের প্রশ্ন ছিল উদ্ভিদের বৃদ্ধি পরিমাপ যন্ত্র হয় অক্সানোমিটার যন্ত্রের সাহায্যে। এবং বৃদ্ধির হার কাকে বলে না একক সময়ে কোনো জীব যে পরিমাণ বৃদ্ধি হয় তাকেই বৃদ্ধি হার বলে। যদি টি সময়ে কোনো জীবের এক্স পরিমাণ বৃদ্ধি হয় তবে একক সময়ে বৃদ্ধির পরিমাণ অর্থাৎ বৃদ্ধির হার এক্স বাই টি অর্থাৎ বৃদ্ধি পরিমাপ বাই সময়। তো ইতিমধ্যে দেখো আজকে আমরা পরিবেশে তেরো নম্বর স্কুলটা কমপ্লিট করেছি। আমি তোমাদের কাছে ক্ষমা প্রার্থী, কারণ মাঝখানে ফোন চলে এসেছিলো হঠাৎ করে, ঠিক আছে, বাড়ির লোক ফোন করেছিল, তো সেখান থেকে একটু প্রবলেম হয়েছিল, তার জন্য ক্ষমা প্রার্থী। তো সকলকে ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে চোদ্দো নম্বর স্কুলে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।